জাতীয় গণহত্যা দিবস ও মহান স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে প্রস্তুতিমূলক সভা। আজ সকালে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় বিয়াম ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ লুৎফুর রহমান, জেলা পরিষদের প্রধান নির্বাহী মোহাম্মদ আল মারুফ, অতিরিক্ত পুলিশ সুপার নাজমুস সাকিব খান, অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ, বিএনপি জেলা সভাপতি সাবেক হুইপ শাহজাহান চৌধুরী বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় গণহত্যা দিবস উপলক্ষে 20 থেকে 25 মার্চ সুবিধাজনক সময়ে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসায় স্মৃতিচারণ ও আলোচনা সভা, গণহত্যার উপর দুর্লভ আলোকচিত্র ও প্রামাণ্যচিত্র প্রদর্শনী সহ 25 মার্চ প্রতীকী ব্ল্যাক আউট এবং 26শে মার্চ জাতীয় পতাকা উত্তোলন, আলোকসজ্জা, তোপধ্বনি, সূর্যোদয়ের সাথে সাথে পুষ্পস্তবক অর্পণ সহ দিবস দুটি যথাযোগ্য মর্যাদায় পালনে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়।